আমি সাধারণ মেয়ে, চিনবে না আমাকে। ভালোবাসার রঙিন খামে পাঠিয়েছিলাম ছোট্ট একটা চিঠি তোমাকে ভালোবেসে। জানো কবি, আজও তোমাকে যখন আমি পড়ি, মনে হয় যেন কালবৈশাখীর এক বাঁধন হারা মেঘ ঝড় হয়ে আমার সমস্ত চেতনাকে ভাসিয়ে নিয়ে যায় কোনো এক অজানা অচেনা অলি গলি পথে, যেখানে জীবনের নানা সুখ দুঃখের ভিড়ে আচমকাই আমি খুঁজে পেয়েছিলাম তোমাকে একটু নিশ্চিন্ত নিরাপদ আশ্রয় হিসেবে। উচ্ছ্বসিত মনে বারবার উত্তর খুঁজেছিলাম নীরব জিজ্ঞাসায়, কবি তুমি কি আমার? সাহস করে বলে উঠতে পারিনি সে কথা। থমকে ছিল ভাষা, ভয়ে থেমেছিল অপ্রকাশিত কথা। সীমাকে অতিক্রম না করার বার্তায় ছিল নিজেকে কাছে না টানার প্রত্যাশা। তবু ভালোবাসা যে হয়ে গিয়েছিল। জানতাম এ ভালোবাসা শুধু আঘাতে, শুধুই কান্নার। তোমাকে না পাওয়ার, না বোঝার বেদনায় সেদিন ছিল বিরহের সুনিবিড় এক শূন্যতা। এমনই কিছু অসংলগ্ন ভাবনাকে সঙ্গে নিয়ে আমি ভেসেছিলাম আন মনে। আমার সেদিনের সেই বসন্তে বিলীন স্মৃতি ছড়িয়ে পড়েছিল সবুজের শরীরে শরীরে। চলেছিলাম নিঃশেষে আমি মিলিয়ে যাবার ক্লান্ত খেয়ায়। সমস্ত সুখ দুঃখের শেষ পরিণামে অকথিত কিছু কথা নিঃশব্দ ধুলোরাশির মতো উড়িয়ে দিয়েছিলাম। শুধু তুমি কিছু জানলে না। আজ জেনে রেখো, আমার জীবনে তোমার এটুকু ছোঁয়া এমনই ভরসা জাগিয়েছিল, আজও অসংযত রাত্রির নির্জন শূন্যতা পূরণ করি আমি শুধু তোমায় নিয়ে।
আজও তোমার শীতল ভালোবাসা উড়ে বেড়ায় আমার স্বপ্নের কুয়াশা মেখে খোয়াইয়ের পারে পারে। কথা ছিল দেখা হবে গানে গানে গোধূলির অস্তর আগে। জ্বেলেছি প্রদীপ তাই জীবনকে টেনে বারে বারে। দূর হতে বহু দূরে তোমাকে পাবার শেষ শিখা নিয়ে, শুধু বলা হয়নি চির পুরাতন সেই বাণী। আমি যে তোমারই প্রেমারাধিকা, নির্জন মুহূর্ত সাক্ষী, তুচ্ছ এক অতি সাধারণ মেয়ে আমি।